পুরী কথাটা শুনলেই মনে পড়ে জগন্নাথ ধাম, পুরীর মন্দির। আজ সেই পুরীর মন্দির দর্শনে আমরা গেছিলাম। সেই জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা, তাদের বিগ্রহকে দেখা। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকের স্টোরিটা। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। আজ আমরা পুরীর বিখ্যাত সেই জগন্নাথ মন্দির দর্শন করতে চলেছি। আগের দিন ঠিক করে দেওয়া পান্ডা আমাদের আজকে পুরীর মন্দির যাওয়া অটোটা ঠিক করে দিল। পুরী শহরের রাস্তাগুলো একদম অন্যরকম, ছোট সরু রাস্তা, কিন্তু সবসময় যেন জীবন গমগম করছে। চারিপাশে ছোট ছোট দোকান, রাস্তার পাশে ফুল ভর্তি গাছ আর মানুষের কোলাহল যেন এক ভিন্ন রকম পরিবেশ তৈরি করে। অটোতে বসে হালকা বাতাসের স্পর্শে মনটা আরও ফুরফুরে লাগছিল। পথে যেতে যেতে দেখলাম অনেক ছোট ছোট মন্দির আর স্থানীয় মানুষের জীবনযাত্রার এক নতুন ঝলক। এই যাত্রার প্রতিটি মুহূর্তই যেন একটি নতুন অভিজ্ঞতা এনে দিল। অবশেষে পৌঁছালাম পুরীর জগন্নাথ মন্দির। বিশাল বড় তার প্রবেশদ্বার আর ওপরে লাল পতাকা, যা সবসময় হাওয়ার বিপরীত দিকে উড়ছে, যেন আকাশের সাথে কথা বলছে। এতদিন শুধু ছবি আর গল্পেই দেখেছিলাম, নিজের চোখে দর্শন করে সত্যিই অবাক হয়ে গেলাম। মন্দিরের গঠন, স্থাপত্যশৈলী আর তার মহিমা দেখে সত্যিই মনে হলো এ এক অন্য জগৎ। মন্দিরে ঢোকার আগে হাতে প্রসাদ নিয়ে লাইনে দাঁড়ালাম। চারিদিকে ভক্তের ভিড়, সবার মুখে জগন্নাথ দেবের নাম। ধীরে ধীরে গর্ভগৃহের দিকে এগোলাম। ভেতরে ঢুকে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রার বিগ্রহ দর্শন করলাম। পুরোহিতের কাছ থেকে আশীর্বাদ নিয়ে টোটো চড়ে হোটেলের দিকে রওনা দিলাম।
পুজো দিয়ে আসতে আসতে প্রায় বেলা হয়ে গেছিলো, তাই আমরা হোটেল থেকে অর্ডার দিয়ে নিয়েছিলাম লুচি আর আলুর তরকারি। এগুলো খেয়ে দিয়ে আমরা একটু বিশ্রাম নিচ্ছিলাম। কিছুক্ষণ পরই হোটেলের জানলা থেকে দেখি জয় শ্রীরাম ধ্বনির সাউন্ড আসছে, বক্স বাজছে। জানলা খুলতেই দেখি এত বড় একটা র্যালি, সত্যিই ভালো লাগছিল দেখে। তারপর আমরা বেশ কিছুটা সময় সমুদ্রে কাটিয়ে পৌঁছে গেলাম 13 পার্বণ হোটেলে। খাবার কোয়ালিটি সত্যিই অসাধারণ ছিল। প্রথমবার আমাদের এক্সপিরিয়েন্স খুব সুন্দর হয়েছিল। হোটেল থেকে মিনিট 6-7 মধ্যেই এই 13 পার্বণ রেস্টুরেন্ট। খাবারের কোয়ালিটি খুব সুন্দর, দামটাও কম, পরিমাণটাও যথেষ্ট বেশি দিত। আমরা অর্ডার করে দিয়েছিলাম চিংড়ি, কাঁকড়া আর মাছের থালি। থালির সাথে যে এতগুলো আইটেম পাবো সত্যি আমরা বিশ্বাসও করতে পারিনি। এতগুলো আইটেম খেতে খেতে তো পেটই ভরে গেছিলো। হাফ আইটেম খেতেও পারিনি। পরিমাণ যেরকম, খাবারের কোয়ালিটি আবারও বলছি খুবই দুর্দান্ত, খুবই ভালো লেগেছিলো খাবার দাবার। সবচেয়ে ভালো লেগেছিল এখানকার স্টাফ বিহেভিয়ার, খুবই ভালো ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে হোটেলের দিকে হাঁটতে হাঁটতে রওনা দিলাম। ডান দিকটা ছিল পুরীর মহাশ্মশান। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের এপিসোডে সন্ধেবেলার পুরীতে।